ওরে ভাই তোমরা দেখছো ভাই, আমার কিন্তু ওই 5 বছরে কিন্তু একটা ইয়ে হয়ে গেছে ভাই। 5 বছরের যে একটা অ্যাচিভমেন্ট আছে, মানে তোমার আইডি বয়স যখন 5 বছর হবে তখন তোমার কিন্তু একটা 5 ইয়ার্স ওল্ড একটা ব্যাচ দিবে। মানে আমাকে দেখছো ভাই, আমি কিন্তু 5 বছর পুরোনো প্লেয়ার হয়ে গেছে। তাই মিয়ার শরীরে আলাদা একটা ভাব চলে আসে, ঠিক আছে? 5 বছর পুরোনো প্লেয়ার বুঝো, মেকাবারে গোনার টাইম আছে। দেখছো যে হ্যাপি বার্থডে ব্ল্যাক গেমিং, ও গেরেনা দেখছো ভাই, সরাসরি গেরেনা আমার উইশ করতেছে হ্যাপি বার্থডের জন্য, বুঝতে হবে ভাই, গেরেনা আমার উইশ করতেছে হ্যাপি বার্থডের জন্য। এখন দেখো এখানে কিন্তু কি কি আছে দেখি। তো ভাই মূল কথা হচ্ছে কি, 5 বছর হয়ে গেছে, এখন কোনো প্লেয়ার ভাই গুনার টাইম নেই, শুধু অন ট্যাপ হবে। আমি পুরাতন প্লেয়ার না, আমি কোনো প্লেয়ার গুনার টাইম আছে আমার। দেখো দেখছো ওই আইডিতে কিন্তু ওই যে 5 ইয়ার্স ওল্ড ব্যাচ চলে আসে। তো চলো ভাই, কোনো প্লেয়ার কোনো আন্টির ছেলের মেয়ে গোনার টাইম আছে, চলো এখন যাই লন অফিসে খালি হেডশট আর হেডশট দেখাবো তোমাকে। চলো আজকে।
এ ভাই আপনি বেশি কথা কেন, আপনি খালি মারা খান।
তাই বেটা কি কইস, ঠিক বেটা এইসব কথা সবার সামনে বলতে হয় নাকি?
Eyes of the Eagle.
যাই হোক ভাই চলো আমরা যাই। আমরা কিন্তু ভাই আজকে দেখছো মিয়া আজকে পুরো আজকে আগুন লাগাই দেবো ম্যাচের মধ্যে আজকে। এই যে লন হয়ে গেছে, যে প্লেয়ার পড়ছে ওরা তো বিয়ে মনে করো পিড়ে আজকে তামা তামা বানায় ফেলাম আজকে। দাঁড়াও দেখো কি গান লওয়া যায়। ইএমপি রে আজকে ইএমপি ডিজার্ভ করে ইএমপি দিয়ে আজকে হেডশট মার ডিজার্ভ দেয়, নো স্মোকিং। আমি তো বিড়ি মেয়ে খাই না।
এ ভাই আপনি তো বেশি খান,
এই ভালো ফালা তুই বারে বারে কথা কক, আমি কি বিড়ি খাই বেটা, তুই খাস বেটা। তো যাই হোক ওর কথা শোনা, চলো আমরা সামনের দিকে যাই। <clears throat> ভাই শুধু অনটা ইএমপি তো পুরো লাল মারবো ভাই। ওই যে প্লেয়ারটা ঢুকছে, এই যে অন ট্যাপ, ওই কি রে ভাই গুলি বেরেন এই আর ভাই সমস্যা এরা ভাই বুঝো না, আমরা পুরো প্লেয়ার না, আমরা 5 বছর আগের প্লেয়ার, আমরা তো মনে করো যা মারবো তাই লাল। এই যে খালি দেখো, এই যে অন ট্যাপ, কি রে ভাই লাগে নাকি?
আপনার লাগবো না, আপনি খালি মারাই খাবেন। আপনি খালি ফাফড় দেন, ফাফড় দিয়ে খালি পোলাপান দিয়ে খাই গেলেন।
আরে বেটা তুই তো বেটা বেশি কথা কও। এই বেটা দেখো অন ট্যাপ, এই যে অন ট্যাপ, এ ভাই গাইস এটা ওই হয় মাঝে মাঝে অন ট্যাপ লাগে না, এই যে ভাই হালকা ভরিস লাগতেছে তাই না? এই যে ভাই, এই ভাই অন ট্যাপ মারবো, কি রে ভাই আমার এই দূরে দিল, বুঝলাম না, হাই খাইনি।
ও ভাই আপনার খালি ওর কাছে মারি খাওয়া লাগবে, আপনি খালি ফাফড় দেন মিয়া, আপনি 5 বছর আপনি আমার ল্যাবের প্লেয়ার মিয়া।
আরে ভাই তোরা কি কস <clears throat> বুঝি না। দেখ এবার কিন্তু ভাই পুরো সিরিয়াস, আমি হয়তো ওই রাউন্ড তো ভাই একটু মজা করলাম। এবার কিন্তু ভাই ডাইরেক্ট অন এই ডিজার দিয়ে অন ট্যাপ দিয়ে ফেলাই দেবো। এই যে ওর মুভমেন্ট, এই যে অন ট্যাপ, ওই কি রে ভাই লাগলো না? এ ভাই লাগে না, দেখছো ভাই মানে কি প্লেয়ার দেখছো ভাই, আমাকে তো যা বললে রেড মারবো, কোনো হলুদ শট কিন্তু আমি মারবো না, যা বললি লাল। এই যে একটু মুভমেন্ট দেখাই দিই, এই যে ওয়ান ট্যাপ লাগ, কি রে ভাই ওয়ান ট্যাপ লাগে নাকি বুঝলাম না। হ্যাঁ কিন্তু মানে তো থাকবে না, এই ভাই লাগ ভাই একটা তো লাগবে, মানে তো থাকবে না। এই যে লাগাই দিছি ওয়ান ট্যাপ, এই মারি দিছি, আমার এই মেরে দিছে ভাই। ভাই নেটটা খারাপ তো ভাই, এর লিগে ওয়ান ট্যাপ লাগতেছে না, ঠিক আছে, এটা হলো মূল কথা।
এ ভাই মিথ্যা কথা বলেন কেন? আপনার মেয়ে দিয়ে 45 পিন
আরে বেটা তুই তো বেটা মেলা কথা কস বেটা, এরা ফের ফেক এটা গেলিস।
ভাই পোলাপান তো বোঝায় আপনি করেন।
পোলাপান মাইন্ড লেভেলটা কি?
আরে ভাই তুই তো ভাই অনেক বেশি কথা কস। যাই হোক ভাই, এই তোমরা কেউ আর কেউ কানে কেউ কান দিও না, মানে কথায় কেউ কান দিও না, ঠিক আছে, কারণে ভুল বলছি। তো যাই হোক চলো এবার কিন্তু এই যে M10 নিয়েছি ভাই, ম্যাক্সের M10, মানে 3 লেভেল। চলো আজকে কোপ দিব, এই যে দিছি ভাই। আজকে জানি খেললে কি ভাই, মানে কেবল ঘুমাতে উঠছি তো এদিকে মনে শর্টগুলো লাগতেছে না, ঠিক আছে। তাই আমি সময় তো ভাই এর মতো প্লেয়ার আমি গুনি মি, আমি 5 বছর পুরনো প্লেয়ার মেয়ে, দেখছো সদা আমার শুধু রেট।
নিজে গ্রেনেডে নিজেই মারা খায়, আর বট খেলা পারে না, আর বড় বড় কথা কয় পোলাপানের সামনে খালি। এই আপনার খেলা শিখেছে কিনা?
আরে ভাই তুই তো ভাই বেশি কথা কথা বলে, শর্ত তোর এত কথা কইতে কয় কয় কিরা, সর তুই সর। এবার দেখো আমি খালি যা মারবো শুধু ওয়ান ট্যাপই লাগবে। এই যে প্লেয়ারটা কই দেখছো, প্লেয়ারটা কিন্তু ভাই লোকাল লাগে খেলে, এর লাগে কিন্তু ভাই আমরা ওয়ান ট্যাপ মারতে পারছি, আবার মেরে দিয়েছে ভাই, কি খেলমু মানে এই প্লেয়ারটা খালি ভাই দেখছো ভাই, আমার কিন্তু তোমার সবাই দেখছো, আমার কিন্তু লুকায় লুকায় মারতেছে খালি। আর মান সম্মান থাকবে না, 3 রান পেয়ে গেছে, কি করবানি এবার, কোনো মতো যাইতে যাইতে প্লেয়ারটারে মারা লাগবে। চলো আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছে, এখন দেখি এই প্লেয়ারটা কো। ও এই যে মেরে দিছি, কিটা ড্যামেজই খাই না দি, এই যে এবার ড্যামেজ খাই নাকি দেখি। এই যে কি রে ভাই, কোনো গুলি লাগে না, কোনো গুলি লাগে না। এই যে মেরে দিছি, কি রে ভাই কোনো গুলি লাগে না, গায়ে হ্যাঁ। এই যে আরেকটা, আরে ভাই কোনো গুলি মার না দি। এই যে দিয়ে দিছি, এই যে ওয়ান, এই যে ওয়ান ট্যাপ, কি রে ভাই কোনো গুলি লাগতেছে না। দাঁড়া, এই যে মেরে দিছি। এই প্লেয়ারটা তো নড়ানড়ি করে ভাই। আরে ভাই কি আপনার মতো বট নাকি প্লেয়ারটা মুভমেন্ট দিতেছে, আপনি তো বটের মতো মুভমেন্ট পারেন না, উল্টো পাল্টা মুভমেন্ট দেন আর খালি বডি শট মারেন। আরে ভাই তুই আবার আইসো কোন জায়গা, তুই শট দিবাটা থাক। এই দেখ দেখছো বট প্লেয়ার আমার দেখেই নাই, দেখ মেরিটা মেরে এবার কি মারাই হ্যাঁ, আরে কি করে।
ওই প্লেয়ার তো বট না, ওই প্লেয়ার হচ্ছে পুরো আপনার সাথে মজা নিচ্ছে মিয়া। এই যে আপনারা বলে দিতেছে।
আরে ভাই তুই মেলা কথা কও ভাই, তুই কিন্তু মেলা কথা কও, তো চুপ কর দাঁড়া। এবার পুরো ফুল সিরিয়াস, এবার মনে কর পুরো কোপ হবে, 100 100 কোপ হবে, কোনো মনে করো বডি শট সব যা আমার বসে রেড মারবো, যা মারবো শুধু লাল, পুরো রেড হবে আজকে কিন্তু ভাই পুরা ফাটালাম। ওই দেখো এই জায়গায় কিন্তু ভাই পুরো কোপ দিয়ে দিতেছি। চলো আজকে ভাই পুরা মায়ের হবে, শুধু মায়ের হবে, কোনো কথা হবে না, ঠিক আছে, খালি মায়ের হবে। এই জায়গা দেখছো সামনের দিকে যাইতে এই যে পুরো অন ট্যাপ, কি রে ভাই শর্ট লাগে, হ্যাঁ দাঁড়াও মিয়া শর্ট লাগবে এখনই, ওরে এখনই মনে করে পুরো অন ট্যাপ মেরা উড়াই দেবে। এই যে চলে এসে, এই দেখছো ভাই পুরো লাল, এই যে ভাই 5 বছর পুরোনো প্লেয়ার, বুঝতে হবে ভাই আমরা 5 বছর পুরোনো প্লেয়ার, ঠিক আছে। হালকা একটা মুভমেন্ট দিয়ে দিই। এইসব প্লেয়ার মিয়া ঘোরার টাইম আছে, নতুন নতুন প্লেয়ার মিয়া, আমরা হলো 5 বছর পুরোনো প্লেয়ার। যাক প্রথম রাউন্ড কিন্তু তারা ভরে দিছি, এবার দ্বিতীয় রাউন্ডে আসো। মানে ভাই শুধু কোপ হবে, ঠিক আছে, কোনো কথা হবে না। এই যে ডাইরেক্ট মনে করো ফাটাই ফেলাবো, যা আমার তাই লাল। তেমন তো মনে করো ওর মজা নিলাম, আর তোমরা বাস আমি খেলা পারি না। এবার দেখো পুরো যা আমার মতো আইলাল, এই যে দেখো দেখছো মিয়া, যা আমার মতো আইলাল মিয়া। আমরা কি ভাই বলো তো ভাই, আমরা কি, আমরা 5 বছর পুরোনো প্লেয়ার, ঠিক আছে, এইসব প্লেয়ারগুলোর টাইম আছে। তো এবার কিন্তু 2 রান পেয়ে গেছি পুরো ভাই, পুরো ফুল ম্যাচ দিতে যাবো। এবার কি নেবো, এবার ওই গানের ফলে যেই গান নিক ভাই, এই মতো প্লেয়ার গুনি মিয়া, আমরা 5 বছর পুরোনো প্লেয়ার মিয়া, দেখছো।
চলো এখানে কিন্তু তা 2 রান পেয়ে গেছি। আর কি গান দিল ভাই দেখলাম না। ও এই টু শটার বা, আরে ভাই এই তো ওর মাথা মাথা উড়াইলাম আমি, ওর মাথা মাথা বিচি মিচি সব ফাটাই ফেলাম একবার। আজ কই প্লেয়ার কই দিই, ও ওইদিক যাইতেছে, ওইদিক ঘুরে যাই, হ্যাঁ এদিক যাইতেছে মানে। এই যে পেয়ে গেছে, এই তো শট, এই যে গেছে, এ লাগে না, মিস হয়ে গেছে, সমস্যা নাই। এই যে দাঁড়াও দাঁড়াও একটু রিল্যাক্সে খেলি। এই যে মারছি শট, কি শট লাগে না কে বুঝলাম না। এ দাঁড়া এইবার মারতেছি ভাই, কি হলো? ধুর মিয়া ভাই গেমই খেলবো না ভাই। আমি 5 বছর পুরোনো প্লেয়ার, এত সময় ব্যস্ত পেলাম, ভাবলাম কি শরীরটা ভাবসা পাইছে ফাটাই ফাটাই দেবো। ও ভাই গেম খেলবো না, চলে গেলাম ভাই।